নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আপনারা শুনতে চলেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প। গল্পটির নাম মাথায় খেলে গেল। আসুন এখন শোনা যাক গল্পটি। বাড়ির কাউকে না জানিয়ে লুকিয়ে একখানা সিক্রেট মার্কা চিঠি লিখে নাতিটা যে তাকে এমন ফ্যাসাদে ফেলবে তা কি স্বপ্নেও ভেবেছিলেন শ্রীপদবাবু? অথচ লিখে যখন বসেছে তার ম্যাওটা তো সামলাতেই হবে শ্রীপদকে। নাতি বলে কথা কিংবা দাদু বলে কথা। অগতির গতি চিদানন্দকে ডেকে পাঠালেন শ্রীপদ নিজের ঘরে। অফিসের এই ছেলেটি শ্রীপদকে বড় মান্য ভক্তি করে, ভালোবাসে খুব। শ্রীপদকে দেখলেই নাকি ওর নিজের বিগত জ্যাঠামশাইকে মনে পড়ে যায়। চিদানন্দ এসে নমস্কার করে টেবিলের ধারে দাঁড়ালো। ডেকেছেন স্যার? হ্যাঁ, বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না। বসল চিদানন্দ একটু কুণ্ঠিত হয়ে। যতই যা হোক বড়বাবুর ঘর তো। শ্রীপদ বললেন, এই দেখো ভায়া, নাতি তো আমাকে এক মহা ফ্যাসাদে ফেলে দিয়েছে। চিদানন্দ কথার শেষটা শোনবার জন্যে অপেক্ষা করে। শ্রীপদ বললেন, দিন তিনেক ছুটি নিয়ে মেয়ের বাড়ি যাচ্ছি নাতির পৈতে, বলেছি বোধহয় তোমায়। আজ্ঞে হ্যাঁ স্যার, আজই তো অফিস সেরে সোজা রওনা দেবেন বলেছিলেন। কাল থেকে শনিবার পর্যন্ত 3 দিন ছুটি নিয়েছেন। সেই তো প্রোগ্রাম। নাতির দিদিমা আর মামা মামিরা সকালের গাড়িতেই চলে গেছে। প্রেজেন্টেশন, ফেশন, অন্য যা কিছু মালপত্র, মায় আমার ধুতি পাঞ্জাবি সব নিয়ে। আমার সঙ্গে শুধু একটা সাবান, তোয়ালে আর আরশি চিরুনি দিয়ে রেখেছে, যাতে জামাই বাড়িতে ঝোড়ো কাক মূর্তিতে না নামি। এখন নাতির এই আবদেরে চিঠি এসে হাজির। বলে কিনা, দিদা তো আংটি ফাংটি কলম অনেক কিছু দেবে, তুমি আমায় আমার পৈতেতে কিছু প্রেজেন্টেশন দেবে তো? তা চুপি চুপি তোমায় জানাচ্ছি, এই জিনিসটা আমার জন্যে আনবে।
নাম নম্বর কী সব লিখেও দিয়েছে। চিঠিখানা ফাইলের তলা থেকে বার করে চিদানন্দর দিকে এগিয়ে দিয়ে শ্রীপদ হেসে উঠলেন, এই বয়সেই শালা কি ওস্তাদ হয়ে উঠেছে দেখো। বাড়ির ঠিকানায় দিলে পাছে কেউ টের পায় কি লিখেছে না লিখেছে, তাই অফিসের ঠিকানায়। আবার খামের ওপর গোটা গোটা করে লেখা হয়েছে সিক্রেট। চিদানন্দ একটু হাসল, কত বয়স নাতির? এই তো সবে 9 বছর। 9 বছর মাত্র? আজকাল তো আর এই বয়সে কেউ পইতে দেয় না। সেই তো ওর ঠাকুমার শখ। বুড়ি বলে আর একটু বড় হলেই তো লায়েক হয়ে যাবে, মাথা ন্যাড়া করতে চাইবে না। এই বেলায় মাথাটা আমাদের মুঠোয় আছে, মুড়িয়ে দেওয়া যাবে। চিদানন্দ হাসল, তা যা বলেছেন। সে তো হলো, এখন বাবু যে মালটির জন্যে আবদার জানিয়েছেন সেটি মিলবে কোথায় তা বলো। আমি তো জানি না, চিরকাল জানি বেটা ছেলেদের কিছু দিতে দরকার হলে বল টল, ক্যারাম বোর্ড, ব্যাডমিন্টন সেট কিংবা ওয়ার্ক মেকিং ফেকিং, ইনডোর গেমসের ভ্যারাইটিরও তো অভাব নেই, তা নয় কিনা এই মাল। এখন তোমার শরণ নেওয়া ছাড়া তো গতি দেখছি না ভাই। তুমি যদি আমার সঙ্গে অফিস থেকে বেরিয়ে একটু দেখে শুনে কিনে দাও, আমি অবশ্য একটু আগে আগেই বেরোবো, 4:30 গাড়ি। চিদানন্দ বলল, মেয়ের বাড়িটা কোন লাইনে? আরে ভাই, বর্ধমান জেলার একটা গ্রাম, নাম হচ্ছে গোপীনন্দনপুর। সেই মেয়ের বিয়ের সময় বউ ভাতের যজ্ঞিতে গিয়েছিলাম একবার, জানি না সহজে খুঁজে পাবো কিনা, নেমন্তন্ন পত্রটা তাই সঙ্গে নিয়ে এসেছি। ডিরেকশন দেওয়া আছে দেখছি। চিদানন্দ বলল, আপনার এক জামাই তো বড়বাজার থানার ওসি না? শ্রীপদ হেসে উঠলেন, এক দুই বলে কিছু নেই ভায়া, ওইটি এক মেবা দ্বিতীয়ং, একটাই মেয়ে আমার, সুখে থাকতে ভূতের কিল খাওয়া। বড় বাজারের বুকের উপর বাসা, থানা থেকে 100 লোক খেটে দিয়ে যেত, কত সুবিধে তার ঠিক নেই। তা হলো না, ঠাকুমা বলে কিনা সাত পুরুষের ভিটে বসে ছেলের উপনয়ন দিতে হবে। মহাজেদি বুড়ি, একা ওই ভিটে আগলে পড়ে থেকে জমি জমা বাগান পুকুর সামলায়।
চিদানন্দ হেসে উঠল, তবে তো আপনার পোয়া 12, জামাইয়ের পুকুরে ছিপ ফেলবেন। শ্রীপদ গলা নামিয়ে বললেন, ধরেই ফেললে। 3 দিনের ছুটি নেওয়া আরও ওই জন্যেই বুঝলে, পইতে তো কালই মিটে যাবে, বাকি দুদিন ওইটি বাসনা। তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে চিদানন্দর সাহায্যে নাতির বায়নার বায়না মিটিয়ে বো বো করে হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ট্রেনে চেপে বসার সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিল। বাবা, আর 1 মিনিট দেরি হলেই হয়েছিল আর কি। ইলেকট্রিক ট্রেনের ফার্স্ট ক্লাস টিকিট কেনাটা বোকামি, যে ইচ্ছে উঠে পড়ে, যত ইচ্ছে মাল তোলে, তবু প্রেস্টিজ বলে একটা কথা। শুধু থানার ওসির শ্বশুর বলেই নয়, শ্রীপদ ব্যানার্জি নিজেও তো একটা সওদাগরি অফিসের বড় বাবু। ফার্স্ট ক্লাসের টিকিট না থাকলে মান থাকে না। গাড়ি কিছুক্ষণ চলার পর থেকেই একটা জিনিস লক্ষ্য করে চলেছেন শ্রীপদবাবু। গাড়ি তো ভিড়ে ভিড়াক্কার, কল কোলাহলেরও বিরাম নেই, কিন্তু শ্রীপদবাবুর খুপড়িটাতেই যে দুটো ছেলে দুটো জানলা দখল করে মুখোমুখি বসে আছে, তাদের মুখে যেন বাক্যি টাক্কি নেই। এক মনে কি যেন একটা সংকল্প সাধনের মতো কঠিন কঠিন মুখ করে এক মনে একটার পর একটা সিগারেট ধ্বংস করে চলেছে। অথচ দুজনে যে বন্ধু বা পরিচিত তা বোঝা যাচ্ছে, কারণ মাঝে মাঝে সিগারেট আর দেশলাই বিনিময় চলছে। শ্রীপদ লক্ষ্য করছেন মাঝে মাঝে যেন একটু অর্থপূর্ণ ভাব বিনিময়ও চলছে, আর তার সঙ্গে চলছে ঘন ঘন হাতের কবজি তুলে ঘড়ি দেখা। ব্যাপারটা যেন ঠিক স্বাভাবিক নয়। কোনো স্টেশনে কি কোনো চেনাজনের উঠবার কথা আছে? তার সঙ্গে কি কিছু বিজনেস টকের কথা আছে? তাই এরা অবহিত হচ্ছে। সাধারণ প্যান্ট শার্ট পরা ছেলে, কাঁধে একটা করে শ্রীনিকেতনী ঝোলা, চুল রুক্ষ রুক্ষ, পায়ে অর্ডিনারি চটি। সন্দেহযোগ্য কিছুই নয়, অথচ কেমন যেন সন্দেহ হচ্ছে শ্রীপদর।
ভাবতে ভাবতেই হঠাৎ দেশলাই কাঠি জ্বলে ওঠার মতো ফস করে উঠে পড়ল ছেলে দুটো, আর সামনের দিকে এগিয়ে গেল। শ্রীপদ একটা মেয়ে গলার আর্তনাদ শুনতে পেলেন, আর সঙ্গে সঙ্গে একটা বজ্রকণ্ঠের কঠোর শাসনও শুনতে পেলেন, একদম চুপ, টু শব্দ করেছ কি মরেছ, যা আছে দিয়ে দাও চটপট। শ্রীপদ এখন ওদের পিছন দিকে, চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পালাবার প্রশ্ন নেই। সে বরং সাধারণ কয়লার ট্রেনে সম্ভব হতে পারে, ইলেকট্রিক ট্রেনে বিপদ বেশি। শ্রীপদবাবু তাই ড্যাব ডেবে চোখ মেলে দেখছেন, একটা ছেলে একখানা ঝকঝকে ছুরি উঁচিয়ে একজনের পর একজনকে ধরছে, আর অন্যজন মালপত্রগুলো ঝোলায় পুরে ফেলছে। তা দিচ্ছে তো সবাই, মেয়ে পুরুষ প্রত্যেকেই। সাদা পাংশু মলিন বিবর্ণ এক একজন এক এক রকম মুখে খুলে খুলে হাতে তুলে দিচ্ছে ঘড়ি, আংটি, হার, বালা, কানের দুল। শ্রীপদদের কাছেই বসেছিল ওরা। আগেই পাশে হানা না দিয়ে সামনে এগিয়ে গেল কেন বুঝলেন না। এদিক ওদিক তাকিয়ে দেখলেন ওরই মধ্যেই কেউ কেউ কিছু বাঁচাবার তালে হাত থেকে ঘড়িটা আংটিটা খুলে জুতোর তলায় পাচার করার চেষ্টা করছে। শ্রীপদর আংটি ফাংটির বালাই নেই, আংটি পরলে নাকি তাকে বেঁধে মারে। ঘড়ি একটা আছে বটে, তেমন দামি কিছু না। সঙ্গের অফিস ব্যাগে সামান্য কিছু টাকার সেই সাবান, তোয়ালে, আরশি, চিরুনি, তাছাড়া নাতির জন্যে কেনা উপহার দ্রব্যটি। শ্রীপদ একটু কোনাচে হয়ে ঘুরে বসে সেইগুলোই কি কিছু সামলালেন, কি করলেন কে জানে, তবে কোনাচে হয়ে বসলেন। আর তারপরই তার লম্বা চওড়া বলিষ্ঠ চেহারাটা নিয়ে দাঁড়িয়ে উঠে বলে উঠলেন, ও দাদারা, এই যে এদিকে, একটু এদিকে আসুন না। বলার সঙ্গে সঙ্গেই ঝলসে উঠল এক ঝলক আগুন, আর তার সঙ্গে দড়াম করে একটা আওয়াজ। ট্রেন শুদ্ধ লোক এখন আবার শাসন ভুলে হাউমাউ করে উঠল, ওরে বাবা, এ আবার কি, একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর।
ছেলে দুটো ঘুরে দাঁড়ালো। ছোড়াধারীটা ছোড়া নাচিয়ে একবার বলে উঠল, আমাদের লাইনে ট্রেসপাস কেন দাদু? চুপ, একদম চুপ। কাঁধের ঝোলা নামিয়ে রেখে চুপচাপ নেমে যাও, না হলে। ট্রিগারটা টিপে ধরে কালো চকচকে জিনিসটা নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসেন শ্রীপদ, পায়ে পায়ে। ঠিক এই সময় গাড়িটা হঠাৎ থেমে গেল। স্টেশন নয়, তবু থামল। তার মানে আগে থেকেই ব্যবস্থা ছিল। ছেলে দুটো যে একটু আগে ঘন ঘন ঘড়ি দেখছিল আর দৃষ্টি বিনিময় করছিল, তার মানে এই সময়টারই আন্দাজ করছিল। ছেলে দুটো জ্বলন্ত দৃষ্টিতে শ্রীপদর দিকে তাকিয়ে নেমে যাচ্ছিল। শ্রীপদ হাঁক দিলেন, না না, ঝোলা নিয়ে নয়, খালি হাতে। ট্রেনের লোকেরা হতভম্ব হয়ে দেখছে কেমন করে শেয়ালের মুখের গ্রাসটা থাবা দিয়ে নেকড়ে দখল করে নিল। কিন্তু তা তো নয়, কালো চকচকে জিনিসটাকে আবার ব্রিফকেসের মধ্যে ঢুকিয়ে ফেলে শ্রীপদ বসে পড়ে বললেন, ঝোলাটার মধ্যে আপনাদের খোয়া যেতে যেতে রয়ে যাওয়া জিনিসগুলোকে টাটকা টাটকি চিনে নিয়ে যে যার ভাগ বুঝে নিতে পারবেন? পারেন তো দেখুন। এতক্ষণে ডাকাত পালিয়েছে নিশ্চয়, এবার পুলিশ এসে পড়বে। পুলিশের হাতে পড়লে কিন্তু সব কিছুই অতল সমুদ্রে। কথাটা বুঝতে লোকের দেরি হবেই, এটা আবার কি চাল? সবাই ভাবছিল এই বয়স্ক লোকটা চোরের ওপর বাটপাড়ি করছে, আর ভাবছিল এসব তো জানি ছেলে ছোকরারই পেশা, কিন্তু এই তাগড়াই চেহারার ভদ্রলোকটির বয়স তো নেহাত কম হয়নি। তবে কি পুলিশের লোক? যাত্রীর ছদ্মবেশে ডাকাত ধরবে বলে ওত পেতে বসেছিল, কিন্তু সে ধারণাও তো ভাঙল। বলে কিনা পুলিশের হাতে পড়লে অতল সমুদ্রে। সাহস করে কিন্তু কেউই ঝোলাটায় হাত দিচ্ছে না, অথচ সকলেরই প্রাণের মধ্যে আনচান করছে ঝাঁপিয়ে পড়ে নিজের নিজের জিনিসগুলো চিনে নিতে। একটা বউ শুধু কাঁদো কাঁদো হয়ে বলে উঠল, আপনি দিয়ে দিন না, আমার একটা 2 ভরির মটরবালা আছে, নতুন গড়ানো। কথা শেষ হলো না, দুম দুম শব্দে জনা 3-4 রেল পুলিশ উঠে এলেন গাড়িতে।
সামনের জন সমস্ত দৃশ্যটার উপর একটা তীক্ষ্ণ তীব্র গভীর দৃষ্টি বুলিয়ে নিয়ে বললেন, এই কামরায় একটু আগে ফায়ার হয়েছে? ওরে বাবা, বলতে যা দেরি, যেন মৌচাকে ঢিল পড়ল। মেয়ে পুরুষ ছেলে বুড়ো সমবেত কণ্ঠে একযোগে ব্যাপারটা বোঝাতে চেষ্টা করে আরো দুর্বোধ্য করে তুলল এবং সকলে শ্রীপদবাবুর দিকে আঙুল বাড়িয়ে দেখাতে লাগলো। সেই দেখানোটা তার সপক্ষে কি বিপক্ষে সে কথা পুলিশ সাহেবের জানার দরকার নেই। তিনি দরাজ গলায় বললেন, আপনাকে আমাদের সঙ্গে নামতে হবে। গম্ভীরভাবে শ্রীপদবাবুর কাছে এসে হুকুম জারি করলেন পুলিশ সাহেব। শ্রীপদ বললেন, চলুন। প্রধান পুলিশ সাহেব সেই মাল ভর্তি ঝোলাটা কুড়িয়ে নিয়ে হাতে ঝুলিয়ে বললেন, কেউ গাড়ি থেকে নামতে চেষ্টা করবেন না, আপনাদের সকলকে সাক্ষী দিতে হবে। ভ্যাবলা চোখে তাকিয়ে থাকলো গাড়ি ভর্তি লোক। গাড়ি ছেড়ে দিল। টয় কালো চকচকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ রিভলভারটা হাতে তুলে নিয়ে নাড়াচাড়া করতে করতে পুলিশ সাহেব বাঘা গলায় বললেন, আপনি একটা বয়স্ক লোক, একটা টয় রিভলভার সঙ্গে নিয়ে ঘোরাফেরা করছেন কেন? শ্রীপদ বেশ মৌজি গলায় বললেন, ঘোরাও নয়, ফেরাও নয়, শুধু যাওয়া। যাচ্ছিলাম নাতির পৈতে নেমন্তন্ন। ছোড়াটা আবদার করে চিঠি লিখল, দাদুর কাছ থেকে একটা স্পেশাল উপহার চাই, ঠিক সত্যিকার মতো দেখতে টয় রিভলভার। আজকালকার ছেলেপুলের মন মতি দেখুন একবার, খেলবার আর জিনিস পেল না। ওটা কিছু নতুন ঘটনা নয়, আপনিও ছেলেবেলায় তীর ধনুক নিয়ে খেলেছেন, কিন্তু আপনার এই গল্পটি আমরা সম্পূর্ণ বিশ্বাস করতে পারছি না। পারছেন না? না, আপনি সন্ত্রাস সৃষ্টি করে কাজ গোছাবার মতলবে এটি নিয়ে বেড়াচ্ছেন, অথচ ধরা পড়ে নাতির গল্প। শ্রীপদ বললেন, এতে তাহলে সন্ত্রাস সৃষ্টি হতে পারে? আলবাত, একটা প্যানিক সৃষ্টি করে ফেলতে পারলেই তো। গুড, একটা ব্যাপারে নিশ্চিন্ত। তার মানে?
মানে ওটাই আসল খেলা নাতির। ব্যাংক ডাকাতি, ট্রেন ডাকাতি, রাস্তায় ছিনতাই, এইসব। বাড়ি তো এইসব toy Sten gun, pipe gun, revolver আর পিস্তলে বোঝাই। তবু এই অর্ডার দাদুকে, এমন দেখতে হওয়া চাই, আর ট্রিগার টিপলে এমন আওয়াজ আর আগুন ঝলসানো চাই, যাতে সন্ত্রাস সৃষ্টি হতে পারে। চমৎকার, দাদুর উপযুক্ত নাতি। তা যতই আপনি নাতির গল্প শোনান দাদু, আজকে আপনাকে লক আপে রাখতে বাধ্য হচ্ছি, দুদিনও থাকতে হতে পারে। অ্যাঁ, সর্বনাশ! তা সর্বনাশ তো একটু হবেই দাদু, চালাকির দ্বারা তো আর সবসময় বাঁচা যায় না। আপনার নাম ধাম পেশা ইত্যাদি যা সব দেখালেন সেগুলো ভেরিফাই না করা পর্যন্ত। তাই তো মুশকিলে ফেললেন। শ্রীপদ চিন্তিতভাবে বললেন, আচ্ছা মশাই, গোপীচন্দনপুরটা এখান থেকে কত দূরে? পুলিশ সাহেব ব্যঙ্গ হাসি মাখা মুখে বললেন, কেন, গোপীচন্দনপুরের বাবাজির আখড়ায় যাবেন বুঝি? দাদুকে বেশ বৈষ্ণব বৈষ্ণব দেখাচ্ছে বটে। এটাই গোপীচন্দনপুর। অ্যাঁ, তাই নাকি? শ্রীপদবাবু এখন একটু ব্যাকুল গলায় বললেন, একটা ঠিকানায় খবরটা পাঠিয়ে দিতে পারবেন? কোন খবর? এই যে আমাকে আজ লকআপে থাকতে হচ্ছে, আজই গিয়ে পৌঁছবার কথা, যদি না পৌঁছাই জামাই বাবাজির ছেলের পৈতে মাথায় উঠবে, গরু খোঁজা করে শ্বশুর খুঁজতে বেরোতে হবে। পুলিশ সাহেব একটু চুকচুক করলেন। দাদু আমাদের নাতির পৈতের গল্পটা আর ভুলতে পারছেন না। তা ঠিকানাটা কি? ঠিকানাটা? ঠিকানাটা? ও কি, জামাই বাবা জীবনের ঠিকানাটা দাদুর মনে নেই? তিন তিনটে বাঘা গলা অট্টহাস্য করে ওঠে। শ্রীপদর মনে পড়ল, ঠিকানার জন্যে তিনি নেমন্তন্ন পত্রটা সঙ্গে এনেছিলেন। গম্ভীরভাবে বললেন, কলকাতার ঠিকানাটাই মুখস্থ আছে মশাই, এই ধাপধাড়া গোবিন্দপুরে দেশের বাড়ির ঠিকানা মনে রাখা সহজ নাকি? ঠিক আছে, দেখে নিন, ওই যে আমার ব্রিফকেসটার মধ্যেই আছে, আপনাদের হেফাজতেই। ন্যাড়া মাথা শ্রী গৌরাঙ্গ ছবি আঁকা সুন্দর কার্ডে ছাপা নিমন্ত্রণ পত্রটা বার করে দেখে বা দেখতে দেখতে পুলিশ সাহেবের চোখটা হঠাৎ আকাশে উঠে যায়। চোখের তারা স্থির হবেই তো।
গোপীচন্দনপুরের রাস্তার ডিরেকশন দিয়ে আমার প্রথম পুত্র শ্রীমান অমিতাভ মুখোপাধ্যায়ের শুভ উপনয়ন ইত্যাদি লেখার পর নিমন্ত্রণকর্তা শ্রী অরিন্দম মুখোপাধ্যায় নিজের স্বাক্ষরের বাঁ পাশে যথারীতি তার কলকাতার বাসস্থানের ঠিকানা দিয়েছেন কিনা। চোখ আকাশ থেকে মাটিতে নামল। সাহেব আমতা আমতা করে বললেন, বড়বাজার থানার ওসি এই অরিন্দম মুখার্জি আপনার কে হলেন? নতুন করে কিছু হলেন না মশাই, যা ছিলেন তাই আছেন, আমার জামাতা বাবা জীবন। তা সেটা আগে বলবেন তো? পুলিশ সাহেবের কণ্ঠে অভিযোগ। ফর নাথিং এতক্ষণ আমাদের ভোগালেন। শ্রীপদবাবু বললেন, তা কি করে জানবো বলুন যে প্রথমেই বলে উঠতে হবে ও মশাই আমি অমুকের শ্বশুর? তাছাড়া আমাকে যদি লক আপে রাখারই উপযুক্ত বিবেচনা করেন, ওসি শ্বশুর বলে কি ছেড়ে কথা কইবেন না? তাই উচিত। আর লজ্জা দেবেন না স্যার, ওনার বাড়িতে কালকের ঘটা সামলাতে আমাদের জনাচার কনস্টেবল মোতায়েন থাকার কথা। যাক, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। শ্রীপদবাবু গোফের ফাঁকে দুষ্টু হাসি হেসে বলেন, হ্যাঁ হ্যাঁ তাই চলুন, আমারও সুবিধে, আপনাদেরও একবার ভেরিফাই করে নেওয়ার স্কোপ। এমনও তো হতে পারে একখানা নেমন্তন্ন পত্তর কুড়িয়ে পেয়ে। পুলিশ সাহেব আচমকা দুহাতে নিজের দুটো কান মুলে মা কালীর মতো জিভ বার করে ফেললেন। বাড়ি উৎসবের গন্ধে ম ম করছে, মিষ্টির ভিয়েন বসেছে, সত্যি গরুর দুধের সত্যি ছানার পান্তুয়া ভাজার সুরভি সৌরভে বাতাস তোলপাড়। জামাই তদারক করছেন। হাতের ব্যাগটাকে নামিয়ে রেখে শ্রীপদবাবু বলে উঠলেন, উহ, যা ভাগ্যিস তোমার শ্বশুর হয়েছিলাম বাবা, না হলে এখন লক আপে পড়ে পচতে হতো। পুলিশ সাহেব মাথায় হাত দিলেন। ভিতর বাড়িতে মেয়ে হেসে গড়িয়ে পড়ে বসল। গোড়াতেই তো বলে দিতে পারতে বাবা, তাহলে এত হ্যারাস হতে হতো না। শ্রীপদ মিটিমিটি হেসে বললেন, বলবো কেন, বাছা ধন্দের একটু খেলালাম, বড়শিতে মাছ খেলানো অভ্যাস তো। পুলকিত নাতি সেই সন্ত্রাস সৃষ্টিকারী বস্তুকে মনের আনন্দে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে বলল, দাদু তুমি কি করে পারলে? খবরদার এক পাও নয় বলতে।
দাদু মিটিমিটি হেসে বলেন, তোমায় দেখে দেখে তুমি তো সর্বদা আমার নাকের সামনে পাইপ গান উঁচিয়ে বলো, খবরদার, এক পাও নয়, একদম চুপ। সেটাই হঠাৎ মাথায় খেলে গেল।